Heart, your compass true, and stars to chart. Beyond this gate, find a world of play with epic fun to fill your day.
যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা আয়ারল্যান্ডে শহরের উদ্বোধন হলো বহু প্রতীক্ষিত থিম পার্ক ইপিক ইউনিভার্স। দীর্ঘ পঁচিশ বছর পর এই প্রথম শহরটি পেয়েছে একটি নতুন থিম পার্ক, যেখানে বাস্তবে উপভোগ করা যাবে জনপ্রিয় সিনেমা ও গেমের জগৎ। ইউনিভার্স আয়ারল্যান্ডের রিসোর্টের আয়তন দ্বিগুণ করে তৈরি করা হয়েছে এই পার্ক। অতিথিরা প্রবেশ করেন সেলেস্টিয়াল পার্ক নামে একটি সবুজ সৌন্দর্যমণ্ডিত অঞ্চলে, যেখান থেকে চারটি থিমযুক্ত জগতে যাওয়া যায় বিশেষ পোর্টালের মাধ্যমে। থিম জগতের মধ্যে রয়েছে ভাইকিংদের আইল অব পার্ক, যেখানে রয়েছে তিনটি রাইড, একটি শো সিনেমার চরিত্র টুথলেস ও হিকাপের সঙ্গে দেখা করার সুযোগ। আর গেম প্রেমীদের জন্য রয়েছে সুপার নিনটেন্ডো ওয়ার্ল্ড, যেখানে সুপার মারিও ও ডনকি কংয়ের জগতে প্রবেশ করা যাবে।
Or to a Viking village at the Isle of Berk. Um, completely different spaces. And then when you finish those adventures, you come back to Celestial Park as a place where you can kind of think about that, share your adventures with your friends and your family that you're with before you step off on your next adventure.
এই পার্কে অতিথিরা পঁয়তাল্লিশ ডলারের রিস্ট ব্যান্ড কিনে অংশ নিতে পারবেন বিভিন্ন ইন্টারেক্টিভ অভিজ্ঞতায়। প্রযুক্তি, প্রজেকশন, ম্যাপিং ও দৃশ্যসজ্জায় দুর্দান্ত সংমিশ্রণে তৈরি হয়েছে প্রতিটি জগৎ।
Uh, you know, it's what we've all been waiting for. It sounds super cheesy, but, uh, you know, opening a theme park's not an easy task. But when guests come in and they say this looks just like the video game, or I feel like I fell into a Nintendo sixty-four, that's absolutely music to our ears.
Who's ready to come face to face with a fire-breathing dragon?
Universal স্টুডিওসের এই নতুন উদ্যোগ শুধু থিম পার্কেই নয়, বরং একটি রিয়েল টাইম ফ্যান্টাসি অভিজ্ঞতা, যা মন জয় করছে প্রথম দর্শকদের। আয়ারল্যান্ডে প্রথমে এবার যুক্ত হলো নতুন এক দারুণ গন্তব্য, epic universe. The news Bangladesh desk report.